দুইটার সময় খাবার দাবার শেষ করে বলতেছে, বিজয় যাও যাও যাও, তোমাকে ছেড়ে স্টিমার যাও। বিজয় দাস ঠাকুর যখন ঘাটে গেল, গিয়ে দেখে স্টিমারের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। বিজয় দাস ঠাকুর যখন ওই স্টিমারে পাড়া দিছে, অটোমেটিক স্টিমারে স্টার্ট উঠে গেছে। বিজয় একটা শিক্ষার দিছে, বিনা রে তুই কেমন কামিয়তি লাভ করলি আমি তো বুঝতে পারলাম না। ঘরের স্ত্রী বিজয় দাস ঠাকুর গিয়া গান করলো, আবার যখন সকালে ফিরে আসলো, তার গায়ের পাঞ্জাবিটা লুঙ্গিটা খুইলা যখন হাতে দিল, বিনা নিয়ে পিছের দিকে চলে গেল। বিজয় দাস ঠাকুর মনে মনে চিন্তা করে, বিনা কি করে আমাকে দেখতে হবে। এক গ্লাস পানি নিয়ে পাঞ্জাবি আর লুঙ্গির কোনাটা ভিজাইয়া ওই পানিটা বিনা খেয়ে ফেলাইছে। বিজয় দাস ঠাকুর বুঝতে পারছে আমি যে সাধুর সঙ্গ করে এসেছি এইটার সারমর্মটা আমার বিনা। এবার যান, সাধক গান লিখেছে, আমরা অনেকে কালো মানুষ পছন্দ করি না, ওর ভিতরে বস্তু আছে। তাই কি বলছে সাধক? সাধক আমি যারে বাসি ভালো, তোরা বলি কালো, আমি কেমনে বুঝাইব সখী রে আমার বন্ধু কত ভালো। ও তার সুরের মায়া আমার হৃদয় মহলে জাগাই উষার আলো, ও তার সুরের মায়ায় আমার হৃদয় মহলে দরদির জাগায় উষার আলো। আমি কেমনে বুঝাইব সখীরে আমার আইনাল কান কত ভালো।
ভালো।
আমি যারে বাসি ভালো, তোরা বলিস কালো, কেমনে বুঝাইব সখীরে সে যে কত ভালো।
আমি কেমনে বুঝাইব সখী গো, সে যে কত ভালো। আমি কেমনে বুঝাইব সখী গো, সে যে কত ভালো ভালো।
প্রথম দিন হলো দেখা, ভুলি নাই সেই স্মৃতি, আমার হৃদয় মাঝে ভেসে ওঠে রে সেই প্রথম দেখার স্মৃতি।
এ প্রথম যে।